নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। মা আজকে কি দিয়েছে দেখি। ভাত দিয়েছে, এটা আছে ডাঁটা আলু পটলের তরকারি, একটা পটলের তরকারি, আর একটা মাছ, বড় বড় চিংড়ি মাছ, তার কারি। আচ্ছা, খেয়ে দেখা যাক। ভাতটা ঠান্ডা হয়ে গেছে, একটু নুন মাখিয়ে আনা যাক, অল্প একটু ঝোল দেওয়া যাক, খাঁড়ার ঝোল দেওয়া যাক, খেয়ে একটু টেস্ট করা যাক। গোল গোল গোল, দারুণ লাগছে। দারুণ। এবারে চিংড়ি মাছের কারিটা দিয়ে, বড় বড় চিংড়ি কারিটা দিয়ে মাখাই। এবার একটু খেয়ে দেখি। দারুণ। মাছটাও যেমন, চিংড়ি মাছটাও যেমন, কারিটাও দারুণ। হেভি স্বাদ। চিংড়ি মাছের মাথাটা চুষতে হেভি লাগে।
দারুণ। এবারে দারুণ হয়েছে। দারুণ রান্না হয়েছে, তবে ভাতটা ঠান্ডা হয়ে গেছে, ভাতটা উপযুক্ত নয়, কিন্তু এই তরকারিটাও খুব সুন্দর হয়েছে। এবার বসে বসে ডাঁটাগুলো চিবাবো। তারপরে এটা আছে খাঁড়ার সঙ্গে পটল আলু দিয়ে তরকারি, আর একটা হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি একেবারে। যাই হোক, বাকি খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। টিভি তো আমার চলবেই। নমস্কার।